Hello student, welcome back to my channel. আজকের আলোচনা করব মাধ্যমিক 2025 ভূগোলের সাজেশান নিয়ে 5 মার্কসে। তো মোস্ট কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব, ফাইনাল এবং টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। তো প্রথম কোশ্চেন দেখে নাও, হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। 2, হিমবাহ জলধারায় মিলিত কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। 3, হিমবাহের ক্ষয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তিনটি করলে অবশ্যই একটি পাবে। দেখে নেওয়া যাক 4 দাগের কোশ্চেন, সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। 5 নম্বর কোশ্চেন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। দেখে নেব 6 নম্বর কোশ্চেন, ভারতের নগর বা শহর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন, ভারতের জনসংখ্যা বন্টনের কারণ কি তা সংক্ষেপে আলোচনা করো। এবার 8 নম্বর কোশ্চেন, গম, চা বা কফি উৎপাদনের প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এই তিনটি করলে অবশ্যই একটি পাবে, গম, চা, কফি। 9, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এবং শেষ কোশ্চেন 10, পৃথিবীর বিভিন্ন বায়ুর চাপ বলয় সম্পর্কে আলোচনা করো। এই 10টি কোশ্চেন তৈরি করো এবং খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি অবশ্যই তৈরি করো। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।